শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 24 অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, শিলচরের উন্নয়নের জন্য আরও 1000 কোটি টাকা বরাদ্দ করা হবে এবং কিছুদিনের মধ্যে শিলচরের ফ্লাইওভারের কাজ শুরু করা হবে। আজ শহরবাসীকে এই সুসংবাদ জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই সুসংবাদের পাশাপাশি পুরুষদের বিরুদ্ধে কড়া ফরমানও দিলেন, একজন স্ত্রীর বেশি কোনো পুরুষের থাকতে পারবে না। যদি এমন হয় তাহলে 7 বছরের জেল কাটতে হবে। শুধু মুখে নয়, শীঘ্রই আইনে পরিণত করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজ দুদিনের বরাক সফরে একাধিক কর্মসূচি নিয়ে পৌঁছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী সেখান থেকে রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতার অর্থ প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রামকৃষ্ণনগর বিধানসভায় 18,743 জন মহিলা হিতাধিকারীর হাতে উদ্যমিতার যোজনার চেক তুলে দেন। রামকৃষ্ণনগরের অনুষ্ঠান শেষে হেলিকপ্টার যোগে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মহিলা উদ্যমিতার টাকা প্রদানের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। উপস্থিতিতে শিলচর বিধানসভায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার অধীনে 13,193 জন মহিলা হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করেন। এই অনুষ্ঠানে কয়েক হাজার মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন। একই দিনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে 198 কোটি টাকা ব্যয়ে 200 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শক্তিশালী মহিলা সমৃদ্ধি সমাজ গড়ে তোলার লক্ষ্যে বিজেপি সরকার কাজ করছে। পুর নিগমের নির্বাচন নিয়ে জিজ্ঞাসা করলে বলেন, নির্বাচন বিষয়ে এখনও বলা যাবে না। তিনি আরও বলেন, জুবিন গর্গের ন্যায় বিচারের জন্য মুখ্যমন্ত্রী মাঠে নেমে প্রতিবাদ করবেন। আদালতে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী জুবিন গর্গকে ন্যায় প্রদান করা হবে এবং জুবিন গর্গকে নিয়ে রাজনীতি করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সরকার। তাছাড়া অখিল গগৈ জুবিনকে নিয়ে রাজনীতি করছেন বলে জানান মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের আরও জানান, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে 198 কোটি ব্যয়ে 200 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিস্ট হাসপাতালের অত্যাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান চালু হলে কেবল বরাক উপত্যকাই নয়, ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামের মতো পার্শ্ববর্তী রাজ্যগুলির রোগীরা উপকৃত হবেন। হৃদরোগ, ক্যান্সার, নিউরো ও নেফ্রো চিকিৎসা সহ বিশেষায়িত বিভাগগুলির মাধ্যমে এই হাসপাতাল বরাক উপত্যকা মেডিকেল হাবের সম্ভাবনা সৃষ্টি করবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, senior police super Numal Mahato সহ আরও অনেকে।
অপরদিকে নরসিংহপুরে সিআরপিএফ ও পুলিশের যৌথ অভিযানে কফ সিরাপ আটক এক। শিলচর আইজল জাতীয় সড়কের নরসিংহপুর এলাকায় অটো থেকে কফ সিরাপ উদ্ধার করা হলো। 147 সিআরপিএফ ব্যাটালিয়ন এবং সোনাই থানার পুলিশের যৌথ অভিযানে বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণ ফেন্সিডিল নামে নিষিদ্ধ কফ সিরাপ। অপরদিকে সর্বশিক্ষায় কর্মরত শিক্ষকদের সরকারি শিক্ষক হিসেবে নিয়োগের ব্যাপারে বড় সিদ্ধান্ত নেওয়া হলো মন্ত্রিসভার বৈঠকে। মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, আগে সর্বশিক্ষার শিক্ষকদের সরকারি শিক্ষক হিসেবে নিয়োগে 5 বছরের শর্ত ছিল। অর্থাৎ সর্বশিক্ষার শিক্ষকদের মধ্যে যারা 5 বছর কাজ করেছেন, তাদেরকেই সরকারি শিক্ষক হিসেবে নিয়োগ করা হতো। কিন্তু এই শর্তের জন্য অনেক শিক্ষককে বঞ্চিত হতে হয়েছে। পরবর্তীকালে শর্ত হিসেবে 5 বছরের সময়সীমা 3 বছর করার আবেদন করেছিলেন শিক্ষকরা, আর তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। ফলে এখন থেকে সর্বশিক্ষায় শিক্ষকদের মধ্যে যারা 3 বছর কাজ করেছেন, তাদেরও সরকারি শিক্ষক হিসেবে নিয়োগ করা হবে। এতে 3000 শিক্ষক উপকৃত হবেন। অন্যদিকে শিক্ষক বদলির ক্ষেত্রেও শর্ত হিসেবে সময়সীমা হ্রাস করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। মুখ্যমন্ত্রী বলেন, মহিলা শিক্ষকদের বদলির ক্ষেত্রে আগে শর্ত হিসেবে সময়সীমা ছিল 10 বছর, অর্থাৎ 10 বছর কাজ করার পরই বদলির জন্য আবেদন করতে পারতেন মহিলা শিক্ষকরা। কিন্তু এখন থেকে 5 বছর কাজ করলেই মহিলা শিক্ষকরা বদলির জন্য আবেদন করতে পারবেন। পুরুষ শিক্ষকদের ক্ষেত্রে এই সময়সীমা 7 বছর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে স্বাস্থ্য বিভাগ ক্লিনচিট দিলেও ডক্টর জেপি দাসের বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে সন্দিহান পুলিশ। সেক্স র্যাকেটও চালান বিতর্কিত ওই চিকিৎসক। জয়ন্ত প্রসাদ দাস, যিনি বিশেষভাবে পরিচিত জেপি দাস হিসাবেই, শিলচর ট্রাঙ্ক রোড মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী এই বিতর্কিত চিকিৎসককে পুলিশ গ্রেফতারের পর তার সম্পর্কে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। বুধবার গ্রেফতার হওয়ার পর জেপি দাস বর্তমানে রয়েছেন পুলিশের হেফাজতে। তাকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সাম্প্রতিককালে জেলায় শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার সহ অন্যান্য স্থানের যেসব ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে, তাদের সার্টিফিকেট সরবরাহ করার অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে জেপি দাসকে। যদিও জেপি দাস নিজে কতখানি স্বীকৃত ডিগ্রিধারী চিকিৎসক, এ নিয়েও সৃষ্টি হয়েছে সন্দেহের। Senior police super Numal Mahato জানিয়েছেন, পুলক মালাকারকে গ্রেফতারের পর তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জেপি দাস সম্পর্কে জানা যায়। পুলক জানান, তিনি যে সার্টিফিকেটের ভিত্তিতে চিকিৎসক সেজেছিলেন, তা তাকে সরবরাহ করেছেন JP Das. National Institute of Medical Sciences নামে এক প্রতিষ্ঠান রয়েছে জেপি দাসের। ওই প্রতিষ্ঠানের নামেই মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সার্টিফিকেট ইস্যু করেছিলেন জেপি দাস। পুলক মালাকারের পর গ্রেফতার হওয়া অন্য কয়েকজন ভুয়ো চিকিৎসকও একইভাবে জেপি দাসের প্রতিষ্ঠান এনআইএমএস থেকে সার্টিফিকেট সংগ্রহের কথা জানিয়েছেন। তাদের বয়ান সহ আনুষঙ্গিক তথ্য খতিয়ে দেখে এরপর এবার গ্রেফতার করা হয়েছে জেপি দাসকে। এসএসপি মাহাতো আরও জানান, এনআইএমএস নামের প্রতিষ্ঠানটির কোনো ধরনের স্বীকৃতি বা বৈধতা নেই। গ্রেফতারের পর জেপি দাসকে জিজ্ঞাসাবাদ চালালে তিনি অবশ্য দাবি করেন, এনআইএমএস বন্ধ করে দিয়েছেন বেশ কয়েক বছর আগে, যদিও সব কিছু খতিয়ে দেখার পর স্পষ্ট হয়ে গেছে। আড়ালে আড়ালে এখনও প্রতিষ্ঠানটি চালু রেখে সার্টিফিকেট বিক্রির কারবার চালিয়ে যাচ্ছেন জেপি দাস। তবে জেপি দাস সম্পর্কে আরও গুরুতর তথ্য হল, তিনি নিজে যে সার্টিফিকেটের ভিত্তিতে কয়েক দশক ধরে রোগীদের চিকিৎসা করে আসছিলেন তা কতখানি বৈধ, এ নিয়েও সন্দেহ রয়েছে পুলিশের। এসএসপি জানান, জেপি দাসের বয়ান অনুযায়ী তিনি বাংলাদেশের সিলেটের এক প্রতিষ্ঠান থেকে চিকিৎসাশাস্ত্রের ডিগ্রি নিয়েছেন, যদিও ওই ডিগ্রি কতখানি বৈধ এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এ নিয়ে বর্তমানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। জেপি দাসের বাংলাদেশের মেডিকেল সার্টিফিকেট পুলিশের কাছে সন্দেহ মনে হলেও স্বাস্থ্য বিভাগের অভিমত কিন্তু সম্পূর্ণ উল্টো। 2024-এর 6 নভেম্বর তথ্য জানার অধিকার আইনের আওতায় জেপি দাসের নথিপত্র সম্পর্কে তথ্য চেয়ে কাছাড়ের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কাছে আবেদন করেছিলেন শিলচর সেকেন্ড লিংক রোড এলাকার বাসিন্দা এক ব্যক্তি। এর জবাবে এবছর 25 জুলাই যুগ্ম সঞ্চালকের পক্ষ থেকে তাকে জানানো হয়, জেপি দাসের সব নথিপত্র সম্পূর্ণ বৈধ। স্বাস্থ্য বিভাগ কিসের ভিত্তিতে জেপি দাসকে এভাবে ক্লিন চিট দিয়েছে, এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এদিকে জেপি দাস গ্রেফতার হওয়ার পর তার অন্যান্য কার্যকলাপ নিয়েও শুরু হয়েছে জোর চর্চা। গত 9 অক্টোবর ট্রাঙ্ক রোডে মৌসুমী হাসপাতালের পাশে তারই পারিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ভাঙচুর চালান একদল মহিলা কর্মী। ওই মহিলা কর্মীরা সেদিন অভিযোগ করেন, মৌসুমী হাসপাতালের গায়ে লেগে থাকা জেপি দাসের অন্য প্রতিষ্ঠান জেনো হেলথ স্পাতে চলে সেক্স র্যাকেট। এ নিয়ে জিজ্ঞেস করলে এসএসপি জানান, গত 11 আগস্ট উধারবন্দের লাঠিগ্রাম এলাকায় মহাসড়কের পাশে জেপি দাসের অন্য এক হোটেল ও রেস্টুরেন্টে অভিযান চালানো হয়েছিল। সেদিন ওই হোটেলে কিছু যুবক যুবতীকে আপত্তিজনক অবস্থায় পাওয়া যায়। এ নিয়েও নথিভুক্ত করা হয়েছে এক মামলা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।